একদিকে যেমন আমাদের জন্য ঈদের মাস, অপরদিকে আমাদেরই গাফলতির জন্য বিরাট বড় একটা ক্ষতি হয়ে গেল। আমরা কম বেশি সবাই জানি যে এই মাসের দু তারিখে গভীর রাত্রিরে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে কেন্দ্র সরকার সংবিধান বিরোধী একটা আইন পাশ করিয়ে নিয়েছে, যে আইন আগামী দিন আমাদের ধর্মীয় স্বাধীনতা কিন্তু হরণ হয়ে গেল। যে আইন এখান থেকে যদি তাকে ব্যাকফুটে না পাঠানো যায়, আগামী দিন এই দেশে আমাদের টিকে থাকাটা যে শুধু অসম্ভব না, একেবারেই অসম্ভব। হয়তো আমার ভাষা আপনাদের অনেকের পছন্দ হচ্ছে না, কেন বিগত দিনেও হয়নি। বিগত দিন যখন বুঝিয়েছিলাম আজ থেকে পাঁচ ছ সাত বছর আগে যে একটা দিন আসছে তোমাদের ওয়াকফ চলে যাবে, তোমাদের মসজিদ মাদ্রাসা চলে যাবে, কি গো বলেছি না বলিনি? একটু সারা দেন, শুনেছেন? ওই সময় যে সকল ভাইগুলো আমাকে দালাল টালাল বলতো, অনেক গালিগালাজ করতো, আজকে কিন্তু তারাই বলতে চাইছে যে না, বাইরে শুধু থাকলে হবে না, আমাদের লোক ভেতরে পাঠানো দরকার। এখন হুঁশ ফিরেছে। তো যাক, দেরি হলেও যদি সত্যি ফিরে থাকে আলাদা কথা, কিন্তু আমার ডাউট হচ্ছে কেন দিন এসে গেলে দু পাঁচশো হাজারে তো আবার বিক্রি না হয়ে যায়। তো যাক, আমি ওদিকে যাচ্ছি না, কেন যা বলার তো আমি সব বলে দিয়েছি ভাই, যা বলার আমি সব তো বলে দিয়েছি, আমি তো খারাপ। এখন যখন আইন পাশ হয়ে গেছে, বা ঠেলা সেমলে কি করে সমাধান করো দেখি না। সবাই যখন চিল্লে চাললে হাঁপিয়ে যাবে তখন ইনশাল্লাহ আমি ধরব, এটুকু বলে গেলাম। আর ইনশাল্লাহ ধরি যদি আল্লাহ শকর করে বলছো জাহান্নামী দোকানে জাহান্নামে ঢুকিয়ে দম ফেলবো ইনশাল্লাহ। কেন আমি দেখেছি, আমি দেখেছি বিষয়টা আব্বাস নয়, বিষয়টা আব্বাস নয়, বিষয়টা হচ্ছে যদি দিল থেকে হয় আল্লাহ কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আন্দোলন তো হাজারো হয়, এখান থেকে হয়, এখানে না। বিগত দিন চুচুড়ার মসজিদ নিয়ে মাদ্রাসা নিয়ে কত আন্দোলন হয়েছিল, বাম জমানাতেও হয়েছিল আর এই জমানাতেও হয়েছিল, খুলতে পেরেছিল। কিন্তু আল্লাহ শুকর, আহলে সুন্নাত ওয়াল জামাত ও তার কর্মীরা এখান থেকে গিয়েছিল, মরি মরবো, চারিদিকে র্যাব নামাচ্ছে, সব দেখতে পাচ্ছি। তথাপিও বলেছিলাম মসজিদে নামাজ পড়েই যাব, নামাজ পড়েই আল্লাহ আমাদেরকে এনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, যারা সত্যি মসজিদ মাদ্রাসা ওয়াকাফের পক্ষে এবং জালিম সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, আমার ভালোবাসার মানুষদের বলবো তাদের ডাকে তোমরা সাড়া দিও, কেন এটা বিরাট বড় একটা ইস্যু। তবে সত্যি জান, সত্যি চিনবেন কি করে?
एक लड़का खुद को गरीब दिखाकर अपनी गर्लफ्रेंड के गांव उसके परिवार को देखने आया था, पर लड़की के पिता को लड़के की गरीबी से कोई शिकायत नहीं थी।
এটা একটা বড় বিষয়। সত্যি কি করে বুঝবেন? কেন আন্দোলন তো অনেক ধরনের হয়, অনেকে আন্দোলন করে ফটো তুলে বড় দামে বিক্রি করে সমাজকে। আগেও করেছে না করেন? তাহলে আমি কি ভুল বুঝাচ্ছি? তাহলে সত্যটা চিনবেন কি করে? সত্য বোঝার নমুনা আপনাদের বলে যায়, যারা টোটাল ওয়াকাফকে বাঁচাবার জন্য লড়াই করবে তাদের ডাকে সাড়া দেবে। যারা শুধু বলবে কেন্দ্র সরকার খেলে মানবো না, রাজ্য সরকার খেলে মেনে নেবো, তাদের ডাকে সাড়া দেবেন না। আমার কথা কি কষ্ট লাগলো? একটা গাছ লাগিয়েছে, ওই গাছের ফল যখন সবাই খায় আপনি কাউকে বারণ করেন না। ও পাড়ার লোক তো শখ করতেই পারে, কি শখ করবে না করবে না? আরে কত সুন্দর ভালো লোক রে এরা, সাতাত্তর বছর ধরে ওয়াকাফের সম্পদের মাল সবাই ঝেড়ে খেয়েছে।